Hello friends, welcome back to Daily Vocabulary Learn. আজ আমরা শিখব রুল টু, Adjective-এর শেষে I T Y বা ty যুক্ত করে Noun গঠনের নিয়ম। যখন কোনো Adjective-এর শেষে I T Y বা ty যোগ হয়, তখন তা সাধারণত কোনো গুণ, অবস্থা বা বৈশিষ্ট্য প্রকাশ করে। চলো দেখি কিছু উদাহরণ। active, সক্রিয়। activity, কার্যকলাপ। able, সক্ষম। ability, সক্ষমতা। curious, কৌতূহলী। curiosity, কৌতূহল। pure, বিশুদ্ধ। purity, বিশুদ্ধতা। simple, সরল। simplicity, সরলতা। real, বাস্তব। reality, বাস্তবতা। পসিবল, সম্ভব। পসিবিলিটি, সম্ভাবনা। সেন্সিটিভ, সংবেদনশীল। সেন্সিটিভিটি, সংবেদনশীলতা। ক্রিয়েটিভ, সৃজনশীল। ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা। সেফ, নিরাপদ। সেফটি, নিরাপত্তা। তাহলে বন্ধুরা, আজ আমরা শিখলাম Adjective-এর শেষে I T Y বা ty যুক্ত করে Noun গঠনের নিয়ম। আর আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। এমন আরও মজার ইংরেজি শেখার ভিডিও পেতে Daily Vocabulary Learn এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে মিস না করো পরের ভোক্যাবুলারি ভিডিওগুলো। ধন্যবাদ।